আজ বুধবার চব্বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের নয়ই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতয়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন। তারপরে একশো আটবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটিও একশো আটবার জপ করুন। গণেশজির একটি মূর্তিতে আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ আপনারা দাঁতে দিয়ে চাবান, এটি আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খান। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলো যদি এনহ্যান্স করতে চান তাহলে কিন্তু অবশ্যই গণেশজির বন্দনা আজ আপনাদেরকে করতেই হবে। আবারও বলছি, এডুকেশন, ইন্টেলিজেন্স, বিজনেস এবং কমিউনিকেশনকে যদি আপনারা এনহ্যান্স করতে চান তাহলে গণেশজির অতিরিক্ত আর কোনো উপায় কিন্তু আমরা দেখছি না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, আরও একটি খারাপ দিন আপনাদের জন্য ওয়েট করছে। নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদের সত্যিই কিন্তু ভালো লাগে না। তবে কি করব বলুন, গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন তো আমাদেরকে প্রস্তুত করতেই হবে। এটিকে কনসালটেন্সি বা কাউন্সিলিং হিসাবে নেবেন। দেখুন, আপনাদের প্রত্যেকের রাশি মকর হলেও লগ্ন তো মকর নয়। আপনাদের প্রত্যেকের রাশি মকর হলেও প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, মহাদশা, অন্তর্দশা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন। তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি গ্যারেন্টি নেবেন না। তবে যাদের চন্দ্র রাশি মকর তাদের কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। একটু বিশ্রাম গ্রহণ করুন। চোখের পাতা বিরামেরই অঙ্গ। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না। আজ স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি বা কোনো কিছু চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আপনার প্রফেশনাল সেক্টরে, আপনার প্রফেশনে আপনার লক্ষ্যকে যদি আপনি নির্দিষ্ট করতে পারেন, সঠিক লক্ষ্যে যদি এগিয়ে যেতে পারেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীরা মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। প্রয়োজনের অতিরিক্ত television, mobile, laptop, computer, entertainment oriented ক্রিয়াকলাপ করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আজ বয়স্ক কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজনদের তরফ থেকে বিশেষ কোনো আশীর্বাদ পেতে পারেন, যা আপনার জীবনে চলতে থাকা ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।